এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে। কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না। তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে? তাহলে আর নির্বাচন কেন? এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা? এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তাহলে ইউনূস সাহেব কি সত্যি তিনি নিজে যেমনটা ভাবেন অমর, অজেয়, অবিচল এবং চিরকালীন? দেখুন, দুটো উপায় আছে। ইউনূস সাহেব সে দুটো নিয়ে খুব ভয়াবহে থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন, সবচেয়ে বড় ঘৃণার কেন্দ্রে পরিণত করেছেন। বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি হবে কি হবে, কি জানি হতে যাচ্ছে দেশে, কিছু কি ঘটে যাচ্ছে দেশে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ফন্দি আঁটছেন, যমুনায় কি ঘটছে, এসব নিয়ে মানুষের শঙ্কা কখনো কাটছে না। মানে ডক্টর ইউনূস সরকার আসবার কয়েক সপ্তাহ কিংবা কয়েক মাসের মধ্যে এই বোধ মানুষের মনে প্রতিষ্ঠিত হয়ে গেছে। একদিকে যেমন মানুষ কেমন আছে অর্থনৈতিকভাবে কিংবা নিরাপত্তার দিক দিয়ে সেটা নিয়ে ডক্টর ইউনূসের কোনো চিন্তা নাই, তেমনি ডক্টর ইউনূসের মূল লক্ষ্য কিছুতেই জাতীয় নির্বাচন নয়। কাজেই তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস আবারও আরেক দফা ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষণা দিয়ে গেছেন বটে, কিন্তু এই যে হঠাৎ করে শুনশান নীরবতা, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সকলেই যে বিষয়ে চোদ্দ মাস ধরে আলী রিয়াজের দরবারে আলোচনা করতে করতে কেউ একমত হতে পারলেন না, তারা সকলে ডক্টর ইউনূস যেই বটিকা দিলেন বা যে প্রেসক্রিপশন তাদের সামনে হাজির করলেন, আহ প্রথম দিন বিকাল দুপুর পর্যন্ত গড়িমসি করলেন, প্রতিবাদ জানালেন, বিএনপির কোনো কোনো নেতা এমনকি ডক্টর ইউনূস প্রতারণা করেছেন এমন কথাও বলে ফেললেন বটে, কিন্তু পরে দেখা গেল সবাই ঠান্ডা, সকলেই মিনমিন করছেন এবং বলছেন ডক্টর ইউনূসের বক্তব্যকে তারা স্বাগত জানান। বিশেষ করে বিএনপি রাতের মধ্যে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে, কারণ বিএনপির একটা নির্বাচন চাই। কিন্তু ডক্টর ইউনূসের ফন্দিটা কি? যখনই মনে মনে ভাববেন ডক্টর ইউনূসের ফন্দিটা কি, প্রথমে যেই সম্ভাবনাটিকে আলাদা করে নেবেন সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারিতে নির্বাচন কিছুতেই ডক্টর ইউনূসের ফন্দির মধ্যে, উদ্দেশ্যের মধ্যে, কোনো হিসাব নিকাশের মধ্যে নাই। ডক্টর ইউনূসের সবসময়ের প্রধানতম ফন্দি হচ্ছে কি করে আরো বেশি সময় ক্ষমতায় থাকা যায়, মানে একটা অনির্ধারিত সময়, যেমনটা তিনি এই কয়েক মাস আগে নিউ ইয়র্ক গিয়ে আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদী হাসান খানকে বলে এলেন যে লোকে তাকে এমনকি পঞ্চাশ বছরও ক্ষমতায় থাকতে বলছেন। ডক্টর ইউনূস এমন একজন মানে ব্যক্তিপ্রেমী মানুষ, মানে নিজেকে নিয়ে এমন প্রেমে তিনি বিভোর যে ওই যে বলে না যে হায়াত মৌতের মালিক যে অন্য কোথাও বসে আছেন, সে কথাটাও হয়তো তার আর মাথায় থাকে না। মানে আরো পঞ্চাশ বছর তিনি আসলে জীবিত থাকতে পারেন কিনা, কিংবা কে জানে, মানে হয়তো অমরত্বের ওষুধ ততদিনে বেরিয়ে যাবে। ডক্টর ইউনূস হয়তো সকল সম্ভাবনার পথই খোলা রাখছেন, কিন্তু মনে রাখবেন একটি সম্ভাবনার পথ তিনি কিছুতেই খোলা রাখছেন না, আর সেটা হচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন। কারণ দেখুন, ডক্টর ইউনূস তেরো তারিখ বক্তৃতা দিলেন, আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এর আগে কয়দিন ডক্টর ইউনূসের দিন ফুরিয়ে আসছে তার নমুনা হিসেবে আলী রিয়াজের বিদেশ চলে যাওয়া, মানে তার বাড়ি, তিনি তো বহু বহু দশক ধরে যুক্তরাষ্ট্র প্রবাসী, তো সেই যুক্তরাষ্ট্র গেছেন আর একদল লোক ভাবতে থাকলেন যে ঐকমত্য না করতে পেরে আলী রিয়াজ লেজ গুটিয়ে পালিয়েছে। সেই আলী রিয়াজকে সদর্পে নিয়ে আসা হলো মন্ত্রী পদমর্যাদায়, উপদেষ্টার পদমর্যাদায়, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বানিয়ে। একটা সরকার আর কদিন বাদে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচনের তফসিল দিয়ে দিতে হবে, নির্বাচন ছাড়া আর কিচ্ছু এই সরকারের এখন আর মাথায় থাকা উচিত না। এমন অবস্থায় বলুন তো প্রধান উপদেষ্টার এই নতুন বিশেষ সহকারীকে কেন প্রয়োজন হলো? কারণ এই সরকার গুছিয়ে বসছে, এই সরকারের যাবার কোনো তাড়া নাই। ডক্টর ইউনূসের বক্তৃতায় লক্ষ্য করেছেন কিনা, গণভোট, ভোট, এই হবে সেই হবে, গণভোটে এই প্রশ্ন থাকবে, নানা রকম বিস্তারিত আলাপ করতে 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 একদিকে তো সেই দিনটা এমন যেই দিনটায় সকলের মনোযোগ আওয়ামী লীগের লকডাউনের দিকে, সেদিনই তিনি হাজির হলেন কিনা সংবাদ মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে এই গণভোট ভোট বিতর্কে। তখন মানে একদিকে যখন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ ইউনূসের রাজনৈতিক মিত্রদের মানে আতঙ্ক যে আওয়ামী লীগ ফিরে আসে কিনা, এমন একটা দিন তিনি বেছে নিলেন। তারপর সেদিনে তিনি এই সব জটিল বিষয়ে আলাপ করতে করতে হঠাৎ জানিয়ে দিলেন তিনি আরেকটা বন্দর বেচার ব্যবস্থা করে দিয়েছেন। চট্টগ্রাম বন্দরের সবচেয়ে সক্রিয় যে terminal, New Mooring container terminal, মানে যেটা এরই যত কাজ তার করবার কথা তার চেয়ে বেশি লক্ষ্যমাত্রা অর্জন করছিল এমনিতেই দেশীয় ব্যবস্থাপনাতেই, সেটা ডিপি ওয়ার্ল্ড একটা বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার পর এখন আরেকটা নতুন বন্দর গড়বার প্রস্তাব নিয়ে তিনি হাজির হয়েছেন। ও প্রস্তাব নিয়ে তিনি হাজির হন নাই, তিনি আমাদের সিদ্ধান্ত জানিয়েছেন ডেনমার্কের একটা কোম্পানিকে এই বন্দর তারা ছেড়ে দিচ্ছেন। একটা সরকার যখন এসব সিদ্ধান্ত নিচ্ছে নিজে নিজে, তখন সে অনেক কোটারি গ্রুপ তৈরি করছে। মানে সে এই যাদেরকে বন্দরের ব্যবসা দিচ্ছে তাদের খুশি করছে, যাদেরকে বিমান কেনার ব্যবসা দিচ্ছে তাদেরকে খুশি করছে, যার কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে বলবে তাদেরকে খুশি করছে। এত পক্ষকে যখন খুশি রেখেছেন ডক্টর ইউনূস সরকার, তখন বলুন তো ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে উনি কেন চলে যাবেন? এর মধ্যে গত এক সপ্তাহে তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে বিভিন্ন শাখায় বোমা হামলার ঘটনা ঘটেছে, ককটেল হামলার ঘটনা ঘটেছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তাহলে ডক্টর ইউনূস ক্ষমতাটা ছাড়েন কি করে বলেন তো? তিনি তো জানেন তার যে লাখো কোটি টাকার সম্পদ এই বাংলাদেশে তিনি গড়ে তুলেছেন গরিবের ব্যাংকার হিসেবে, সেই সম্পদ ফেলে তিনি কোথায় যাবেন? তাকে তো এমন একটা নিরাপদ অবস্থানে থাকতে হবে তার মৃত্যু পর্যন্ত, যেই অবস্থানে থেকে তিনি তার সম্পদ তার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কারণ মনে রাখবেন, ডক্টর ইউনূস হচ্ছেন সেই ব্যক্তি যেই ব্যক্তি কিন্তু শুধুমাত্র তার প্রতিষ্ঠানের কোনো নিয়ন্ত্রণ ছাড়বেন না বলে পনেরো বছর ধরে, মানে তার রিটায়ারমেন্টের সময় হয়ে গেছিল, সরকার তাকে রিটায়ার করতে বলেছেন, তিনি রিটায়ার করবেন না, তাই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনকে দিয়ে বাংলাদেশ সরকারকে ধমকানো থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা তিনি হাসিনা সরকারের বিরুদ্ধে করেন নাই। এবং হাসিনা সরকারের সঙ্গে তার যে বিরোধ, তার মূল কারণ শুধুমাত্র তাকে ওই ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদটা ছাড়তে বলা হয়েছিল। কাজে ইউনূস সেই ব্যক্তি নন যেই ব্যক্তি কিনা কোনো রাজনৈতিক দলের কাছ থেকে সেফ এক্সিটের ব্যবস্থা রেখে আহ ক্ষমতা ছেড়ে বিদেশে গিয়ে অবস্থান করবেন, এই তার এই বিরাট সাম্রাজ্যের নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে। তার মানে তার বাংলাদেশে আসা যাওয়া, বাংলাদেশে তার থাকার ব্যবস্থা, এই সব কিছু তাকে নিশ্চিত করতে হবে। আপনি কোনো উপায় দেখেন ডক্টর ইউনূসের ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে সেগুলো নিশ্চিত হওয়ার? বিএনপি তাকে বলবে যে আপনি প্রেসিডেন্ট পদে থাকবেন বা আপনি আমাদের সরকারে এমন একটা কোনো পদে থাকবেন, এমন কথায় তিনি আস্থা পাবেন? বিএনপিতে এমন ব্যক্তি নাই যাদেরকে এই এই পদে আসলে তারা নিজেরা আরো বেশি উপযুক্ত মনে করেন এবং তারা প্রশ্ন তুলবেন সতেরো বছর বিএনপি যখন রাজপথে তখন কোথায় ছিলেন ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস সত্যি টিকতে পারবেন যখন বিএনপি তার জোটের নেতাদেরকে কোনো আসনে পাঠিয়ে, এমপি মনোনয়ন দিয়ে কোনো আসনে পাঠিয়ে বিএনপির নেতাকর্মী সমর্থকদের সমর্থন আদায় করে নিতে পারছে না, তখন এই যে ইউনূস সাহেব যাদেরকে এনে বড় বড় পদে বসিয়েছেন বা বিদেশে বড় বড় পদে পোস্টিং দিয়েছেন, মানে সরকারের সমান্তরাল সরকার তৈরি করেছেন, সেসব ব্যক্তিকে কে রক্ষা করবে? বিএনপি তো রক্ষা করতে পারবে না, ইউনূসকে কে রক্ষা করবে? বিএনপি রক্ষা করতে পারবে। কাজেই প্রথম মনে রাখতে হবে ফন্দির মূল জায়গা হচ্ছে ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়বেন না, ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না। তাহলে তার পরের চালটা কি? কি কারণে সকলে নীরবে মেনে নিল? দেখেন, বিএনপি মূলত নীরবে মেনে নিয়েছে কারণ বিএনপির দুটো জিনিস আদায় করা দরকার। প্রথমত তাকে তার এমন একটা নিরাপদ পরিবেশ বা আশ্বাস আদায় করা দরকার যে তারেক রহমান আসছেন, নির্বাচনের আগে আসছেন। সরকারের কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল এখন পর্যন্ত পায় নাই বিএনপি, মানে সরকারের কাছ থেকে অনুমোদনই পাচ্ছে না যে তারেক রহমান আসতে পারেন। তাহলে তারেক রহমান না আসা পর্যন্ত বিএনপির আসলে নির্বাচনী যে প্রচার প্রচারণা, নির্বাচনী যে অভিযান সেটা সম্পূর্ণ তো শুরুই হতে পারছে না, কারণ সকল প্রশ্ন গিয়ে ঠেকছে ওই জায়গায়, তারেক রহমান কবে আসবে। আর বিএনপি আরেকটা বিষয় চাইছে যে তারেক রহমান আসতে পারুক না পারুক, নির্বাচনটা হয়ে যাক, নির্বাচনটা হয়ে গেলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার প্রত্যাশা করছে, তখন তারা তাদের মতো করে একটা সরকার গঠন করে নিতে পারবে। কিন্তু সেটা কেন বলুন তো জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি হতে দেবে? জাতীয় নাগরিক পার্টির দুই উপদেষ্টা, মানে সেই আন্দোলনের দুই উপদেষ্টা তো সরকারে আছেন, ইচ্ছা মতো টাকা বানাচ্ছেন, সে তো আছেই, এবং প্রয়োজনে অস্ত্র ট্রেনিং দিচ্ছেন, মিলিশিয়া বাহিনী গড়ে তুলেছেন, সেগুলো তো সরিয়েই রাখলাম। জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কারীরা সারা বাংলাদেশে সরকারি অফিসে অফিসে বসে বসে চাঁদাবাজি করছেন, সারা বাংলাদেশে তারা ক্ষমতার একটা সমান্তরাল কেন্দ্র আরেকটা কেন্দ্র তৈরি করেছেন, ভয়ের একটা রাজত্ব বানিয়েছেন। সেখানে তারা কেন এই সব ক্ষমতা ছেড়ে দিয়ে হঠাৎ করে সমন্বয়কারীরা গর্তে ঢুকে যেতে রাজি হবেন বলেন তো? এবং আপনি আমি সকলে জানি নির্বাচনে গেলে এইসব হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে কোন নেতা আসলে ধানের শীষ না পেলে শেষ পর্যন্ত নির্বাচনে জিতে আসতে পারবেন না। জামায়াত ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে বেরিয়ে এসেছে এত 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 বছর পরে, মানে তাদের নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ, মাঝারি পর্যায়ের নেতৃবৃন্দ থেকে একেবারে কর্মীরা পর্যন্ত প্রকাশ্য হয়ে পড়েছেন সারা বাংলাদেশে। জামায়াত ইসলামী জানে যে তারা যেই মাত্র ক্ষমতা থেকে ছিটকে পড়বে, বিএনপি ক্ষমতায় এলেও নির্বাচনের মাধ্যমে, মানে তারা যদি দ্বিতীয় বৃহত্তম দল হয় তাহলেও কোনো এলাকায় তাদের পক্ষে এরপর টিকে থাকা কঠিন হবে, কারণ রাজনীতি তখন তাদেরকে আবার ওই যে যুদ্ধাপরাধীর দল, রাজাকারের দল এসব বলে আবারও তাদেরকে অপ্রকাশ্যে বা গোপনে চলে যেতে বাধ্য করবে। এই প্রকাশ্য জায়গা থেকে গোপনে যাওয়ার মানেই হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে যাওয়া, বাড়ি ছেড়ে যাওয়া। এই পলাতকের জীবনের দিকে আবারও যেতে কেন জামায়াতে ইসলামী নির্বাচন চাইবে বলুন তো? ইউনূস সাহেব জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে, কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না। তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে? তাহলে আর নির্বাচন কেন? এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা? এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। তাহলে ইউনূস সাহেব কি সত্যি তিনি নিজে যেমনটা ভাবেন অমর, অজেয়, অবিচল এবং চিরকালীন? দেখুন, দুটো উপায় আছে। ইউনূস সাহেব সে দুটো নিয়ে খুব ভয়াবহে থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন, সবচেয়ে বড় ঘৃণার কেন্দ্রে পরিণত করেছেন। এক, জনগণ নামিয়ে ফেলতে পারে, আওয়ামী লীগ নামিয়ে ফেলতে পারে, সাধারণ মানুষ বলে তো কিছু হয় না। আমি সবসময় আপনাদের বলি, মানে রাজনৈতিক পরাজয় ঘটতে হবে এই রাজনৈতিক জোটের, ইউনূস জোটের। তাহলে সেটাকে কারা, কাদেরকে নামিয়ে ওনারা এসেছেন? আওয়ামী লীগকে নামিয়ে। তার মানে আওয়ামী লীগকে রাজনৈতিক বিজয় অর্জনের মাধ্যমে এই ইউনূস সরকারের পতন ঘটাতে হবে। এখন আওয়ামী লীগ সেই শক্তি অর্জন করে কত দিনে ইউনূস সরকারকে নামাতে পারেন সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে। ইউনূস সাহেব কিন্তু এরই মধ্যে সর্বশক্তি প্রয়োগ করে ফেলেছেন। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এরই মধ্যে সর্বোচ্চ শক্তিতে মোতায়েন করে ফেলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে ইউনূসের মিত্র রাজনৈতিক শক্তি পথে নেমে গেছে। তারা স্ট্যাম্প, ব্যাট, লাঠি নিয়ে মাঠে আছে। জাতীয় নাগরিক পার্টি মাঠে আছে, জামায়াতে ইসলামী ছাত্র শিবির মাঠে আছে, বিএনপির অনেক ইউনিটও মাঠে আছে। তার মানে সকল শক্তি এরই মধ্যে তারা প্রয়োগ করে ফেলেছেন। শক্তি কি আরো বৃদ্ধি করা সম্ভব? ইউনূস সাহেবের শক্তি যারা হয়ে উঠতে পারতেন তাদের সঙ্গে ইউনূস সাহেবের সম্পর্কটা অত্যন্ত খারাপ। সেনাবাহিনী, বাংলাদেশের ইতিহাস বিবেচনা করলে সরকার আরেকজন আরেকটি যে পক্ষ নামাতে পারে সেটা সেনাবাহিনী। সে কারণেই ইউনূস সাহেবের সরকার দেখেন গত এক বছরের বেশি সময় ধরে যে সেনাবাহিনী তাদের এনে বসিয়েছে তাদেরকে সবচেয়ে বড় অপরাধী, তাদেরকে সবচেয়ে বেশি তুচ্ছ তাচ্ছিল্য এবং তাদের বিষয়ে যে কোনো কিছু বলা যায়। রাজনৈতিক পক্ষরা বলতে পারেন এদেরকে ক্যান্টনমেন্ট থেকে বের করে এনে বিচার করা উচিত, এদের হাঁটুতে বুদ্ধি থেকে শুরু করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের দালাল, একে এখন সরিয়ে ফেলা উচিত, হাসনাত না ওয়াকার, এসব স্লোগান সব কিছুর ব্যবস্থা করেছেন ইউনূস সাহেব, যাতে সেনাবাহিনী ভীষণভাবে উদ্বিগ্ন, বিচলিত এবং কখন কি করতে হবে বুঝতে না পারেন। অন্যদিকে সেনাবাহিনীতেও তিনি একটা সমান্তরাল সেনাবাহিনী তৈরি করেছেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং তার প্রধান উপদেষ্টার দফতরে সশস্ত্র বাহিনী বিভাগের যে পিএসও জেনারেল কামরুল হাসান, তার মাধ্যমে। মানে সবসময় এমন একটা প্রস্তুত রেখেছেন যে প্রয়োজনে বদলে ফেলবেন সেনাবাহিনীর প্রধান নেতৃত্বের চেহারা। যে দুটো ক্ষেত্র শেষ পর্যন্ত ইউনূসকে নামাতে পারেন, ইউনূস সর্বশক্তি, সকল কৌশল, সকল রাজনৈতিক শক্তি প্রয়োগ করে সেই দুটোকে লক্ষ্য করে একদম প্রস্তুত অবস্থায় যুদ্ধ প্রস্তুতি নিয়ে তাক করে আছেন। কাজে ইউনূস ভয়ে আছেন, আতঙ্কে আছেন, তবে নতুন নতুন কৌশল সব সময় বের করছেন যাতে তার প্রধান ফন্দি অনন্তকাল ক্ষমতায় থাকার উদ্দেশ্যটা সফল হতে থাকে। তিনি জানেন তার মিত্রপক্ষদেরই তাদের বাঁচিয়ে রাখতে হবে। আর শেখ হাসিনার বিচারের রায় আসছে, সেই রায় হয়তোবা আবারও রাজনৈতিক পক্ষগুলোকে ঐক্যবদ্ধ করে রাজপথে নামাবে। রাজপথে একবার নামলে তারা কবে উঠবেন, কবে তারা উঠে নির্বাচনের জন্য প্রস্তুত হতে পারবেন কে জানে। আর ওইদিকে সাত দিনে একত্রিশটি বাস পুড়ে গেছে, ককটেল ফুটছে, আগুন লাগছে গ্রামীণ ব্যাংক অফিসেও, পুলিশ কিচ্ছু বের করতে পারছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন অবস্থাতেই বা নির্বাচন কিভাবে সম্ভব? ইউনূস সব পথ খোলা রেখেছে।